এভরিওয়ান, আমি পাপিয়া, আমার Vloggify papiya লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এসেছি পার্ট থ্রিটা নিয়ে। সেদিনকার আমরা গ্যাংটক থেকে বেরিয়ে গেছিলাম নামচির উদ্দেশ্যে, আর একদম ভোর ভোর বেরিয়েছি, দেখতেই পাচ্ছ একদম রাস্তা ফাঁকা, আর একটু রাস্তাটা খারাপও ছিল, তো একদম ভোর ভোর বেরিয়ে গেছি এই জন্য যাতে জ্যাম না হয়। তো আমাদের ড্রাইভার দাদা ভোর ভোরই চলে এসেছিলো, তখন ওই পাঁচটা মতো বাজে। তো আমরা একদম সাড়ে সাতটার মধ্যে মধ্যেই আমরা রুমে ঢুকে গেছিলাম। আর তারপর আমরা যাব ওখানে রুমে ঢুকে ফ্রেশ হয়ে আমরা যাব হচ্ছে skywalk দেখতে। অনেক জার্নি, অনেক দূরের রাস্তা। চলো তোমাদের সাথে পুরো ভ্লগটা শেয়ার করছি, আর পুরো ভ্লগটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, খুবই ভালো লাগবে। এই দেখো আমরা চলে এসেছি সাড়ে সাতটার সময়। তখনও ওরা ঘুম থেকে জাস্ট সবাই উঠেছে, হোটেলের লোকরা, ওরাও বলছিল যে এত ভোর ভোর তো কেউ চেকিং করে না। তো আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি যেহেতু। এই দেখো আমাদের ব্যাগ ফ্যাগ রাখা আছে। আর হোটেলটা এতটাই সুন্দর, হোটেল বলবো না, ওইটা একটা হোমস্টে, খুব সুন্দর।
হোটেল বলবো না, এটা একটা
দেখো এত সুন্দর, ওদের এই নিচে একটু জায়গা, ওইখানে একটা রিসেপশন এরিয়া, এইখানে পুরো বাড়ি, ওইখানে একটা বাড়ি, আর ওই যে হলুদ রঙে দেখা যাচ্ছে ওইটা একটা সাই বাবার মন্দির ছিল। আর এইখানে কাবাব করার, তন্দুরি করার জায়গাও আছে। এখানে আমরা বসে পড়েছি সকালে, এখানে আমাদের ব্রেকফাস্ট দেবে, আমরা ব্রেকফাস্ট করে এবার আমরা বেরাবো। এত সুন্দর জায়গাটা, কি সুন্দর লাগছে দেখো, আমরা সবাই দাঁড়িয়ে একটুখানি উপভোগ করছিলাম। তারপর আমরা ব্রেকফাস্ট করে ফ্রেশ ফ্রেশ হয়ে এবার আমরা চলে যাবো। আর এখানে দেখলাম ওরা অনেক রকমের সবজি করেছে, মানে চাষ করেছে, অনেক কিছু ফুল গাছ লাগিয়েছে, লঙ্কা গাছ, কত সুন্দর করে সাজিয়েছে ওদের হোমস্টেটা। তারপর আমাদের গাড়ি চলে এসেছিলো, আমরা গাড়িতে আবার উঠে পড়েছি সাড়ে দশটা নাগাদ। আমাদের অনেকটা দূর যেতে হবে, মিনিমাম যেতে যেতে তিন ঘন্টা আমাদের লেগেছিলো। একটু রাস্তায় জ্যাম পেয়েছিলাম, তাই জন্য একটু লেট হয়ে গেছিলো। আর ভাবছিলাম যে এত দূর এত দূর কী বলবো, আস্তে আস্তেও রাত হয়ে গেছিলো, সেটা তোমরা দেখতে পারবে। অনেকটা দূরের জার্নি, অনেকটা দূরের রাস্তা, একদম টপ ফ্লোরে উপরে উঠতে হবে পাহাড়ের। তো চলে এসেছি ফাইনালি, কথা বলতে বলতে দেখো আমরা চলে এসেছি skywalk দেখতে। এখানে আমরা টিকিট কেটে নিলাম, টিকিট কেটে এবার আমরা উপরে উঠবো। জায়গাটা এসে দেখলাম, যখন আমরা এসে পৌঁছেছি তখন পৌঁছেছি তখনই আড়াইটা কি তিনটে বেজে গেছিলো আস্তে আস্তে।
আমরা এসে
আর তখন দেখো পুরো ফগ, একদম কিছু দেখা যাচ্ছিল না, আর এত ঠান্ডা লাগছিল, আর জায়গাটা দেখতেও খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো চারি পাশে ফুলের গাছ নানা রকমের। আর এই দেখো জায়গাটা দেখো কীরকম ভয়ঙ্কর টাইপের লাগছে না, একদম এরকম রেলিং বরাবর একদম গোল গোল করে আমরা উঠে যাচ্ছিলাম। তারপর একদম উপরে উঠতে হবে আমাদেরকে। এবার যাচ্ছি আস্তে আস্তে এরকম রাউন্ড করে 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 ওপরে উঠছিলাম সবাই। ভয় লাগছিলো একটুখানি, কিন্তু ভালোও লাগছিলো বেশ, খুব সুন্দর লাগছিলো। চারিদিকে একদম কুয়াশায় পুরো ঢাকা। তারপর ফাইনালি উঠে গেলাম। এই দেখো উঠে এবার আমাদের সামনেটা গিয়ে পুরো জুতো খুলতে হবে। জুতো ফুতো খুলে তারপর যেহেতু ওখানে বুদ্ধদেবের মন্দির আছে, তাই জন্য আমাদের জুতো খুলেই খালি পায়ে ঢুকতে হবে।
জুতো রাখার জন্য কোনো চার্জ নেয়নি, নর্মালি জুতো খুলে টিকিটটা এবার দেখাবো। টিকিটটা দেখানোর পর তারপরেই ওরা আমাদের সবাইকে ঢুকতে দেবে। এখানে জুতো খুলে নিলাম, জুতো খোলার পর এবার সামনের দিকে যাচ্ছি। এই দেখো একজন দাঁড়িয়ে আছে, এবার আমাদের টিকিটটা দেখবে, টিকিটটা দেখার পর আমাদেরকে ভেতরে ওনারা ঢুকতে দেবে। চারিদিকে এত ফগ, এত ফগ যে চারিদিকের মানে কিছু দেখাই যাচ্ছে না। আর বুদ্ধদেব যে উনি এত উপরে বসে আছে, জায়গাটা যদি ফগ না থাকতো তোমাদের দেখাতাম। একটু পরে ফগটা যাবে, বাট একটুখানি দেখা যাবে। এই দেখো ফগটা একটুখানি হেঁটেছে, আর ওনার কি সুন্দর লাগছে দেখো চারিদিকটা এত সুন্দর, কিন্তু বারবার ফগ চলে আসছে আর ওনার মুখটা বারবার ঢেকে যাচ্ছে। বাট এই দেখো ফগ ছাড়া কি সুন্দর লাগছে। যদি আর ফগ না থাকতো, রোদ উঠতো, জায়গাটা জাস্ট অসাম লাগতো। খুব সুন্দর জায়গাটা। আর এসে এতটা মনে শান্তি হচ্ছিল না, ওরা একটা প্রে করছিল যে প্রেয়ার না কি একটা হচ্ছিল ওখানে, এত মনে শান্তি লাগছিল গিয়ে জায়গাটায়। তারপর এই যে ফেমাস স্কাইওয়াকে চলে এসেছি। আর এত ফগের জন্য পুরো এই জায়গাটা পুরো স্লিপি স্লিপি হয়ে গেছিলো, জল জল কুয়াশার জন্য। দেখো একদম আস্তে ধীরে সুস্থে আমরা হাঁটছিলাম, একটু দৌড়াদৌড়ি করলে পা পিছলে যাচ্ছিলো, তাই জন্য একদম আমরা সাবধানে হাঁটছিলাম। আর একটু মাথা ঘুরছিল ওর, তাই জন্য ও বারবার বলছিল একদম সাবধানে। আমরা সবাই সাবধানেই হাঁটছিলাম। ওখানে আরও লোক উঠেছিল, সবাই রেলিং ধরে ধরে হাঁটছিল, কিন্তু জায়গাটা যাই বলো জাস্ট অসাম। আর এই দেখো আবার ফগ হয়ে ওনার মুখটা ঢেকে গেছে। আর এখানে কত লোক উঠেছে দেখেছো। আর তারপর এখানে আমরা একটুখানি দাঁড়িয়ে সবাই ছবি টবি তুলে তারপর আমরা নেমে যাব, কারণ অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা নিচে নামতেও হবে। এখান থেকে যেতেই ইচ্ছা করছিল না, এত সুন্দর, যদি রোদ উঠতো না জাস্ট জমে যেত, এত সুন্দর জায়গাটাই সুন্দর। তারপর একটা গ্রুপ এসেছিলো, দেখো সামনে এই গ্রুপটা খুব, ওরা খুব এনজয় করছিল, আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এরপর আমরা এখান থেকে স্কাইওয়াক থেকে বেরিয়ে এবার যাব বুদ্ধদেবের ওই ওপরে, পুরো সিঁড়িটা ওপরে উঠবো আমরা, ওনার সামনেটা ওখানে প্রেয়ার হচ্ছে, এত ভালো লাগছিল। ওখান থেকে আসতেই ইচ্ছে করছিল না। এই দেখো এবার আস্তে আস্তে আমরা ওপরে উঠবো। আর ওনার মূর্তিটা একটু আবছা আবছা দেখা যাচ্ছিলো, কিন্তু পুরোটা দেখা যাচ্ছিলো না, কারণ একবার ফগ এসে ও ঢাকা দিয়ে দিচ্ছিলো, আবার চলে যাচ্ছে, এই এই হচ্ছিল। কিন্তু খুব ভালো লাগছিলো। এবার আস্তে আস্তে উঠে তোমাদেরকে দেখাচ্ছি সামনে গিয়ে, চলো, খুব সুন্দর লাগছিলো। আর এখানে দেখো ওদের কোনো কিছু ফেস্টিভ্যাল বাট হচ্ছিলো ওখানে, তাই জন্য খুব ভালো লাগছিলো, আমরা সব কিছু দেখছিলাম। আর এই দেখো সামনে ফাইনালি ওনার মূর্তিটা, কি সুন্দর জায়গা, সত্যি বলতে কি এত সুন্দর জায়গা, আর এত মনে শান্তি হচ্ছিল গিয়ে ওখানে বসে আমরা কিছুক্ষণ শুনছিলাম ওদের প্রেয়ার যেগুলো হচ্ছিল। তারপর এখানে আমরা এবার নিচে নেমে যাচ্ছি, আবার ফগে পুরো ভর্তি হয়ে গেছে জায়গা। এই দেখো আবার ফগে গিয়ে ওনার মুখ ঢেকে গেছে। এবার আমরা নিচে নেমে যাচ্ছি, এবার আমরা চলে যাব বাড়িতে, কারণ ড্রাইভার দাদা অনেকবার করে ফোন করছিল আমাদেরকে যে চলো অনেকটা লেট হয়ে যাবে, কারণ অনেকটা দূরের রাস্তা, নিচে আবার যেরকম উপরে উঠেছি অনেকটা কষ্ট করে আবার নিচে নামতেও হবে ওরকমভাবে। ফাইনালি আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। আজকে শুধু এইটুকানি ঘুরেছি, কারণ এইটুকানি একটা স্পট ঘুরতেই আমাদের একদম সাড়ে চারটে পাঁচটা বেজে গেছিলো। কালকে আবার নতুন একটা স্পটে যাব, সেটাকেও তোমাদের দেখাবো। রা বাংলা আরও যা যা আছে ওগুলো গিয়েও তোমাদের দেখাবো। এই দেখো ঘুরতে ঘুরতে আমাদের রাত হয়ে গেছে হোটেলে ফিরতে ফিরতে। তো রাত্রিবেলা একটু ভয় লাগছিলো, কারণ ওখানে তো কোনো লাইটের সিস্টেম নেই, এমনি অন্ধকারে ড্রাইভিং করে। তো যাই হোক, ব্যাপারটা খুব ভালোই লাগলো। এবার আমরা রাত্রিবেলা হোটেলে গিয়ে আজকে আমরা সবাই তন্দুর পার্টি করব। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো তন্দুর ম্যারিনেট করছে, যেখানে হোটেলে ওরা স্টাফ ছিল, ওদেরকে বলেই রেখেছিলাম আগে থেকে আমরা তন্দুর পার্টি করব, তাই জন্য ওরা তন্দুর ম্যারিনেট করে বেশ এরকমভাবে রেখে দিয়েছিল। এবার আমাদের সামনে গিয়ে গরম গরম তারপর এখানে তোমাদেরকে সকালবেলার এখানে একটুখানি দেখিয়েছিলাম।
গরম সার্ভ করবে, তারপর করবে।
এবার রাত্রিবেলাটা দেখো কি সুন্দর লাগছে, আর খুব সুন্দর করে ডেকোরেট করেছে। সকালবেলাই বললাম, রাত্রিবেলাও দেখো জায়গাটা কি সুন্দর লাগছে, লাইটে লাইট, গান চলছিল, তাই জন্য আমি একটু মিউট করে দিয়েছিলাম। তো খুব ভালো লাগছিলো, খুব এনজয় করছিলাম। আর এই দাদার একটা বাচ্চা আছে যে এখানে এত কিউট, এত কিউট, তোমরা সামনে একটু গিয়ে দেখাচ্ছি। তারপর এখানে এই যে ম্যারিনেট হতে বসে পড়েছে, আর এই ঠান্ডার মধ্যে আগুনের সামনে এমনি বোনফায়ার, ব্যাস মানে দারুণ লাগছিলো ব্যাপারটা, খুব এনজয় করছিলাম, খুব মজা হচ্ছিল। আর তারপর এই দেখো এই পুচকিটা দেখো খুব সুন্দর, এত কিউট বাচ্চাগুলো ওখানে, কি বলবো। তারপর ও বলছিল যে আমিও একটুখানি করি বাবার হাতে হাতে, মানে ও কিছু বোঝে না, ওই আগুনের মধ্যে ও এমনি শিকগুলো নিয়ে ঘোরাবে। কি ভাল লাগছিলো ওরা স্বামী স্ত্রী। আর এটা এই হোমস্টেটা ওনাদের দুজনেরই, ওরা বেশ এখানে ওরা দুজনেই সবাইকে হ্যান্ডেল করে, মানে মানুষজন আসলে। আর এই পুচকেটা তো আরও সুন্দর সুইট। তারপর আমরা এখানে তান্দুর হয়ে গেছিলো, এবার আমরা খাবার পালা। এই দেখো খেয়ে বলছিল অসাম হয়েছে, ওরা একটা মশলা দিয়েছিল, সত্যি এত সুন্দর হয়েছিল না, জাস্ট অসাম।
জাস্ট অসাম খেতে হয়েছিল।
এরপর আমরা ডিনার করে শুয়ে পড়বো, কারণ অনেকটা ক্লান্ত হয়ে গেছি, সেই সকাল থেকে বেরিয়েছিলাম, আবার কালকে আমাদেরকে বেরোতে হবে। তো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করলাম, কেমন লাগলো আমাকে জানিও। আবার কালকে তোমাদের পার্ট ফোরটা নিয়ে আসবো। তো আজকের মতন চলো, টাটা বাই।